বিজেপি শাসিত আসামে এবার চলল ইডির অভিযান। আসামের ঐতিহাসিক কামাখ্যা মন্দিরের আর্থিক তহবিল তছরূপের অভিযোগ খতিয়ে দেখতে কামাখ্যা চত্বরে ইডির তদন্তকারী দল। দেবোত্তর সম্পত্তিতে সক্রিয় লুটচক্র অভিযোগের তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 1,82,00,000 টাকার বিমার নথিপত্র বাজেয়াপ্ত করেছে ইডির তদন্তকারী দল। কোটি কোটি টাকা তছরূপের অভিযোগে কামাখ্যা মন্দির চত্বরে ইডির তল্লাশি। কামাখ্যা মন্দিরে প্রাপ্ত অর্থ তছরূপের অভিযোগে মন্দিরের বোর্ড এবং তৎকালীন আধিকারিকের বাড়িতে তল্লাশি চালালো ইডি। বাজেয়াপ্ত হলো বহু নথিপত্র। কামাখ্যা মন্দিরের প্রাক্তন এক প্রশাসকের বাড়িতে চলে ইডির তল্লাশি অভিযান। 27টি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ইডির হস্তগত। জালে ফাঁসতে পারেন কামাখ্যা মন্দিরের প্রাক্তন একাধিক প্রশাসক। এবার আসামের ঐতিহাসিক কামাখ্যা মন্দিরের আর্থিক তহবিল তছরূপের অভিযোগ খতিয়ে দেখতে কামাখ্যা মন্দির চত্বরে পৌঁছালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। আর্থিক তছরূপের মামলায় কামাখ্যা দেবোত্তর বোর্ডে অভিযান চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকালই একটি বিবৃতি দিয়ে এমনটাই জানানো হয়েছে ইডির তরফে। মন্দির চত্বরে এই বোর্ডের অফিস, পাশাপাশি বোর্ডের আধিকারিকরাও সেখানেই থাকেন আর সেখানেই তল্লাশি চলেছে। প্রসঙ্গত 2022 সালের একটি আর্থিক তছরূপের মামলায় অভিযান চালানো হয় এদিন। 2003 থেকে 2019 সাল পর্যন্ত আনুমানিক 7,62,00,000 টাকা তছরূপের অভিযোগ ওঠে দেবোত্তর বোর্ডের তৎকালীন কর্মকর্তাদের বিরুদ্ধে, আর সেই অভিযোগে তল্লাশি চলে বলে জানা গিয়েছে। গুয়াহাটিতে মা কামাখ্যা মন্দির পরিচালনা করে এই বোর্ড। তল্লাশি চালিয়ে 1,82,00,000 টাকার বীমা নথি বাজেয়াপ্ত করেছে ইডি। বীমা পলিসিগুলি দেবোত্তর বোর্ডের কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের নামে রয়েছে বলে জানা গিয়েছে ইডি সূত্রে। বিবৃতিতে ইডি আরো জানিয়েছে, কামাখ্যা দেবোত্তর বোর্ডের আধিকারিক ও তাদের পরিবারের সদস্যদের স্থাবর সম্পত্তি, ব্যবসায়িক সত্তা সম্পর্কিত নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও তল্লাশির সময় বিভিন্ন ব্যক্তির 27টি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া গিয়েছে। আসাম সিআইডির বিভিন্ন ধারায় নথিভুক্ত এফআইআর এর ভিত্তিতে আরো তদন্ত চলছে। আরো জানা গিয়েছে যে মন্দিরের তহবিল থেকে বেআইনিভাবে টাকা নিয়ে তা বৈদ্যুতিক পণ্য, সিমেন্ট, ক্লিনিং রাসায়নিক, জনশক্তি এবং অন্যান্য পরিষেবার উপকরণ সরবরাহের সঙ্গে সম্পর্কিত সংস্থাগুলিতে বিনিয়োগ করা হয়। তারপর তহবিলের টাকা মালিকানাধীন সংস্থাগুলিতে স্থানান্তর করা হয়েছিল বা নগদে দেওয়া হয়েছিল। সন্দেহ এড়াতে খুব সতর্কতার সঙ্গে আধিকারিকরা বিলগুলির অঙ্ক 50,000 টাকার নিচে রেখেছিলেন, যাতে কামরূপের জেলা প্রশাসনের অনুমতি ছাড়া বড় অঙ্কের খরচ নিষিদ্ধ করে আদালতের নির্দেশ মেনে চলা যায়। বিবৃতিতে আরো বলা হয়েছে, গত বুধবার ইডির তল্লাশি চলাকালীন সেখানে তৎকালীন কামাখ্যা দেবোত্তর বোর্ডের প্রশাসক রিজু প্রসাদ শর্মার আবাসন প্রাঙ্গণে তল্লাশি চালায় এবং তৎকালীন বোর্ডের আধিকারিক প্রয়াত ধীরাজ শর্মা ও নবকান্ত শর্মা কামাখ্যা মন্দিরে এসে আর্থিক তছরূপের সঙ্গে জড়িত ছিলেন বলে ইডির অনুমান। অভিযোগের বিষয়ে খুব বিস্তারিত খুলাসা করতে রাজি নয় ইডির তদন্তকারীরা। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।